আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রেক্ষাপটে উল্লেখ করে বলেছেন। আল্লাহ বলছেন সূরা আলে ইমরান একশত তিন নম্বর আয়াত, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। দুইটা কথা বললেন। প্রথম নির্দেশ দিলেন তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, ঐক্যবদ্ধ হয়ে, বিক্ষিপ্ত হয়ে নয়, বিচ্ছিন্ন হয়ে নয়। দ্বিতীয় আবার বললেন ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দেওয়া মানেই হলো বিচ্ছিন্ন হওয়া যাবে না, কিন্তু আবার বললেন ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হইও না। ছোট্ট একটি স্মরণ করে দিই, ঐক্যবদ্ধ কিসের ভিত্তিতে হব? সবারই একটা চিন্তা রয়েছে, সবারই একটা নীতিমালা রয়েছে, সবারই একটা ভিন্ন ভিন্ন মতবাদ রয়েছে, ভিন্ন ভিন্ন গ্রুপ রয়েছে, ভিন্ন ভিন্ন দল রয়েছে। সবাই চাই, আমি চাই যে আমার দলের ভিত্তিতেই ঐক্যবদ্ধ হব, আপনি চান আপনার দলের ভিত্তিতেই ঐক্যবদ্ধ হবে, আরেকজন চায় তার দলের ভিত্তিতেই ঐক্যবদ্ধ হবে। কেয়ামত পর্যন্ত ঐক্যবদ্ধ হওয়া সম্ভব হবে না। এজন্য ফিরে যেতে হবে আল্লাহর কথায়। আল্লাহ কি বলেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা ঐক্যবদ্ধ হয়ে সকলে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। সুতরাং ঐক্যবদ্ধ হওয়ার মাপকাঠি হবে আল্লাহর রজ্জু, ঐক্যবদ্ধ হওয়ার মাপকাঠি হবে আল্লাহর কিতাব আল কোরআনুল কারীম, ঐক্যবদ্ধ হওয়ার মাপকাঠি হবে তাওহীদুল্লাহ, আল্লাহর তাওহীদ একত্ববাদ, ঐক্যবদ্ধ হওয়ার মাপকাঠি হবে সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে গোটা বিশ্বের মানুষেরা সকল মাযহাবের, সকল তরিকার, সকল অঞ্চলে সবাই যদি বলে ইসলাম মানেই হলো কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইসলাম মানেই হলো তাওহীদ এবং সুন্নাহ, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় সবার এই মাঝে দূরত্বটা কমে আসবে এবং ঐক্যবদ্ধ হওয়াটা সহজ হবে। কিন্তু সবাই যদি আপন আপন অবস্থানে শক্ত হয়ে থাকতে চায় আর ঐক্যের জন্য ডাক দিতে চায়, মুসলিম উম্মাহ কখনো ঐক্যবদ্ধ হতে পারবে না।